নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেন আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি রুই মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। লাউয়ের ঘন্ট কিন্তু নিরামিষও খেতে ভালো লাগে, এইভাবে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করলে আরও কিন্তু বেশি ভালো লাগে। এই রেসিপিটা একদম খুব সহজেই দেখিয়ে দেবো। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। লাউয়ের ঘন্ট তৈরি করার জন্য একটা লাউ কেটে নিয়েছি। কেটে নিয়েই কিন্তু আগে জল দিয়ে ধুয়ে তারপরে ছোটো ছোটো করে কেটে নিতে হয়, তাহলে আর লাউয়ের মধ্যে জল ঢুকে যায় না। হাফ চামচ নুন দিয়ে এবার লাউটাকে চটকে নেব। এইভাবে নুন দিয়ে চটকে নিলে লাউটা কিন্তু একদম নরম হয়ে যায় আর রান্না করার পরে আর ছাড়া ছাড়া ভাব থাকে না। দেখুন, নুন দিয়ে চটকানোর জন্য কিন্তু একদম নরম হয়ে অল্প হয়ে গেছে। এবার ভালো করে চটকে নিয়ে এটাকে এবার রেখে দিয়ে যে জলটা বেরোবে সেটাকে ফেলে দেবো। একটা মাছের মুড়ো নিয়েছি, রুই মাছের মুড়ো। এটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি আগে থেকে। কড়া গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হলে মাছের মুড়োগুলো ভেজে নেব। রুই মাছের মুড়ো ছাড়াও কিন্তু এমনিতে ইলিশ মাছের মুড়ো দিয়েও কিন্তু লাউয়ের ঘন্ট দারুণ লাগে খেতে। মাছের মুড়োটা ভালো করে ভেজে নেব লাল করে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা যদি আপনারা পছন্দ না করেন নাও দিতে পারেন, যেহেতু মাছের মুড়ো দিয়ে লাউয়ের ঘন্ট করব তাই একটু পেঁয়াজ দিলে খেতে ভালো লাগবে। পেঁয়াজটা লাল লাল ভাজা হলে এবার দিয়ে দেবো লাউ। লাউয়ের মধ্যে যে এক্সট্রা জল বেরিয়েছিল নুন মাখার পরে সেই জলটা কিন্তু ফেলে দিয়েই লাউটা দিয়েছি। লাউটাকে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। যেহেতু আগে থেকে নুন দেওয়া ছিল অল্প, তাই এখানে খুব সামান্য পরিমাণে নুনটা অ্যাড করলাম স্বাদ মতো, আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুনটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আগেই নুন দিয়ে মাখা ছিল তাই নুনটা অবশ্যই কিন্তু বুঝে দেবেন। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢেকে দেবো 5 থেকে 7 মিনিট হাই ফ্লেমে। কোনো রকম কিন্তু আর লাউয়ের মধ্যে জল দেবেন না, এমনিতেই কিন্তু লাউয়ের থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়ে যায়। ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। লাউটা চটকে নেওয়ার জন্য কিন্তু আগেই এমনি অনেকটা নরম হয়ে গেছে, তারপরে ঢেকে দিয়ে এইভাবে রান্না করবেন, আরও কিন্তু নরম হয়ে যাবে। 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতো চিনি অ্যাড করলাম। অবশ্যই স্বাদ অনুযায়ী একটু হলেও কিন্তু চিনি দেবেন, লাউ ঘন্টতে কিন্তু চিনি না দিলে কিন্তু ভালো লাগে না, তাই চিনিটা অবশ্যই ব্যবহার করবেন।
আবারও 3 থেকে 4 মিনিট ঢেকে দেবো। যেহেতু লাউয়ের মধ্যে এখনও অনেকটা পরিমাণে জল রয়েছে, এইভাবে ঢেকে ঢেকে রান্না করলে শুকিয়ে যাবে জলটা। এরপরে অ্যাড করব ভেজে রাখা মাছের মুড়োগুলো। মুড়োটা আগে থেকেই আমি একটু ভেঙে দিয়েছি। এইভাবে ভেঙে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে লাউর সাথে মিশিয়ে দিতে হবে। গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রান্না করবেন, তাহলেই খুব সহজেই কিন্তু জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। লাউটা ভালোভাবে সেদ্ধ হলে একদম কিন্তু জলটা ভালো করে শুকিয়ে ফেলতে হবে, যাতে কোনো রকম জল না থাকে লাউয়ের মধ্যে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন, জল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এই লাউয়ের মধ্যে সবশেষে আমি একটুখানি 1 চামচ মতো ঘি অ্যাড করব। ঘিটা যদি বাড়িতে না থাকে আপনারা ঘি ছাড়াও কিন্তু এইভাবে লাউয়ের ঘন্ট মাছের মুড়ো দিয়ে তৈরি করবেন, ভালো লাগে। তৈরি হয়ে গেল মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। আপনারা এইভাবে মাছের মুড়ো দিয়ে কিন্তু লাউয়ের ঘন্ট বাড়িতে তৈরি করবেন, দারুণ লাগে খেতে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।